বাংলার পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাজ্য সরকার আগেই নানা পদক্ষেপ করেছে। সেটা পোর্টালে নাম নথিভুক্ত থেকে শুরু করে উদ্ধার কাজে সাহায্য এবং অঘটন ঘটলে ওই পরিযায়ী শ্রমিকের পরিবারকে এককালীন টাকা দিয়ে সাহায্য করা। কিন্তু এখন অভিযোগ উঠছে ভিন্ন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন করা হচ্ছে। আর সেই বিভিন্ন স্থানে বাঙালি শ্রমিকদের ওপর নিপীড়ন এবং অধিকার খর্ব হওয়ার প্রতিবাদে এপিডিআর বিভিন্ন স্থানের পাশাপাশি ডায়মন্ড হারবার শহরে মিছিল ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। এদিন ডায়মন্ড হারবার নতুন পোল থেকে এসডিও পর্যন্ত এক প্রতিবাদ মিছিল বের করেন। এই মিছিলে শ্রমিক সংগঠন ও রাজনৈতিক দল ভুলে অন্যান্য সাধারণ মানুষ অংশ নেয়। ডায়মন্ড হারবার শাখা এপিডিআর এর সদস্য শহীদুল্লাহ গায়েন জানান, ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন করা হচ্ছে, আর এগুলি করা হচ্ছে বেশিরভাগই বিজেপি শাসিত রাজ্যে। আর এসব যারা করছে সেই সব দোষীদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার দাবিতে এপিডিআর এর পরিবর্তন রিপিট আর এসব যারা করছে সেসব দোষীদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার দাবিতে এপিডিআর এর এই প্রতিবাদ মিছিল। এপিডিআর তাদের অভিযোগ, বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন করা হচ্ছে। গুজরাট, মহারাষ্ট্র, ওড়িশার মতো বিজেপি শাসিত রাজ্যেই সেগুলি চলছে। তাদের উপার্জনের অর্থ এবং আধার কার্ড সহ নানা পরিচয়পত্র কেড়ে নেওয়া হচ্ছে। এগুলির বিরুদ্ধে পদক্ষেপ করুক কেন্দ্র। অন্যদিকে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর কোনো রকম নির্যাতন বরদাস্ত করা হবে না বলেই আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে বিষয়গুলির ওপর নজর রাখা হচ্ছে। এবার থেকে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলার শ্রমিকদের অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হোক। বাংলার শ্রমিকদের অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হোক। এই পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন নিয়ে শোরগোল পড়ে গিয়েছে, নানা অভিযোগ সামনে আসতে শুরু করেছে। তাদের দাবি, বিজেপি দেশে ক্ষমতায় আসার পর দু হাজার চোদ্দ সালের পর থেকে নানা রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বেড়েছে। এটা পরিকল্পিত হামলা। মূলত গুজরাট, মহারাষ্ট্র, ওড়িশায় কাজ করতে যাওয়া বাংলা পরিযায়ী শ্রমিকরা আতঙ্কিত। স্থানীয় এক শ্রমিক জানান, কোভিডের সময় বাংলার সরকার দায়িত্ব নিয়ে নানা রাজ্য থেকে ফিরিয়ে এনেছিল তাদের। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অত্যন্ত সংবেদনশীল। বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন অবিলম্বে বন্ধ হওয়া দরকার, তাই পদক্ষেপ করুক কেন্দ্র বলে আবেদন করেন তারা। এই প্রতিবাদ মিছিলে শ্রমিকদের অধিকার।
আমাদের শাখা আছে কেন্দ্রীয়ভাবে এবং জেলাগতভাবে, আমাদের শাখাগতভাবে এর মানে প্রতিবাদ প্রচার মিটিং মিছিল চলছে। বিশেষ করে কেন্দ্রীয় সরকারের যে একের পর এক একটা নির্দিষ্ট সম্প্রদায়কে তাদেরকে টার্গেট করে যে তাদের বিরুদ্ধে একের পর এক যে আঘাত হানা হচ্ছে, সে আপনি ওয়াকফ আইন বলুন বা জম্মু কাশ্মীরে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমরা দেখছি, এবং এছাড়া একের পর এক যে জনবিরোধী যে সমস্ত আইনগুলো আসছে, যে শ্রমিকদের তাদের অধিকার রক্ষা, তাদের যে ন্যূনতম কাজের মজুরি, আমরা দেখেছি আমাদের কেন্দ্রীয় সরকারের সাথে দিয়ে রাজ্য সরকারও দেউচা পাঁচামিতে জল জঙ্গল যে মানে শ্রমজীবীর যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের দাবি যে সমস্ত নাগরিক, আমাদের যে বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, তার যে সম্প্রীতি ছিল সেটা থাকবে, এবং সাথে সাথে সেই জনগণের তাদের যে সামাজিক আর্থিক নিরাপত্তা, এইটা আমরা দাবি করছি। এটাই আমাদের মূল বক্তব্য।
আপনার নাম পরিচয়?
কর্মসংস্থান। হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শহীদুল্লাহ গায়েন, এপিডিআর ডায়মন্ড হারবার অধিকার রক্ষা সমিতির আমি একজন সদস্য।